এবারে আমাদের তৃতীয় প্রশ্নটা আমরা সলভ করব। তৃতীয় প্রশ্নটা কি বলেছে একটু খেয়াল করেন, যে একশো হতে বড় দুইটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো। একশো হতে বড় কয়টা পূর্ণ সংখ্যা? দুটি পূর্ণ সংখ্যার যোগফল তিনশো হলে সংখ্যা দুটির অনুপাত কত? ঠিক আছে, এখন একশো হতে বড় দুইটা পূর্ণ সংখ্যা লাগবে এবং যোগফল হতে হবে কত? তিনশো। তাহলে সংখ্যা দুটির অনুপাত আমাদের চেয়েছে। এখন এটা তো অনেক কিছুই হইতে পারে, তাই না? একশো থেকে বড় যে কোনো দুইটা সংখ্যা যে কোনো কিছু হইতে পারে, যেমন আপনার একশো দশ, তারপর হচ্ছে আপনার প্লাস একশো নব্বই, এটাও হইতে পারে, যে কোনো কিছুই হইতে পারে। একশো প্লাস দুইশো, একশো পাঁচ, তারপর হচ্ছে একশো পঁচানব্বই, অনেকভাবে কিন্তু তিনশো হতে পারে, তাই না? তো এই প্রশ্নটা নর্মালি সমাধান করা একটু কঠিন, যার কারণে আমরা অপশন টেস্ট করব। হ্যাঁ, কীভাবে অপশন টেস্ট করব? এখানে যে অপশনগুলো দেয়া আছে আমরা সেগুলো দেখব যে কোনটা দিয়ে আসলে এটা হয়ে যায়। এখানে কিন্তু অলরেডি সংখ্যা দুটোর অনুপাত দেয়া আছে। অনুপাত দেওয়ার একটা সুবিধা দিয়ে যদি দেয়া থাকে তাহলে একটা সুবিধা কি জানেন, আপনি সংখ্যাগুলো টেস্ট করতে পারবেন। দেখুন এখানে ওয়ান is to nine আছে না, মানে এক is to নয় আছে। আচ্ছা, এটা অনুপাতগুলো যোগ করলে কত হয় বলেন তো? এক আর নয় যোগ করলে কত হয়? দশ হয় না? ধরি আমরা এই প্রথম সংখ্যাটা হচ্ছে ওয়ান এক্স আর পরটা হচ্ছে নাইন এক্স, বুঝছেন? তাহলে টোটাল কত হয়? টোটাল হয় কিন্তু দশ এক্স। টোটাল হয় কত? দশ এক্স। যোগ করলে ওয়ান এক্স আর নাইন এক্স যোগ করলে আমাদের কত হয়? দশ এক্স হয়। এখন এই তাহলে কি দশ এক্স মানে কি তিনশো না? দশ এক্স ইকুয়াল টু কত? তিনশো। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে তিরিশ না? এখন এক্স এর মান যদি তিরিশ হয়, মানে প্রথম সংখ্যাটা যদি তিরিশ হয়, তাহলে পরবর্তী সংখ্যাটা কত হবে? দুইশো সত্তর হবে না? বুঝেন নাই মনে হয়। যাই হোক, আমি আমি আহ, এই অনুপাত অনুযায়ী এই অনুপাত অনুযায়ী প্রথম সংখ্যাটা হবে আপনার হচ্ছে তিরিশ এবং পরের সংখ্যাটা হবে দুইশো সত্তর। হ্যাঁ, তাহলে কিন্তু আবার তিনশো কিন্তু হচ্ছে, তিরিশ আর দুইশো সত্তর যোগ করে তিনশো কিন্তু হচ্ছে, কিন্তু আমার কিন্তু বলছে যে আহ একশো হতে বড় লাগবে দুটো সংখ্যা, কিন্তু তিরিশ তো আর একশো থেকে বড় না, তাই না? যার কারণে এটা কিন্তু নেওয়া যাবে না। হ্যাঁ, আমরা দুই নম্বর অপশনটা একটু টেস্ট করি। তো ধরি এটা একটা সংখ্যা হচ্ছে টু এক্স আর একটা সংখ্যা হচ্ছে কত? ফাইভ এক্স। তাহলে টু এক্স আর ফাইভ এক্স যোগ করলে কত? সেভেন এক্স, সেভেন এক্স, ঠিক আছে, সেভেন এক্স। তাহলে সেভেন এক্স এর মান কত? সেভেন এক্স এর মান হচ্ছে আপনার তিনশো। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে তিনশো ভাগ হচ্ছে সাত। এই মানটা কিন্তু একটা ভগ্নাংশ মান পাওয়া যাবে। এটা খেয়াল করুন, এক্স এর মান কি ভগ্নাংশ পাওয়া যাবে, তো ভগ্নাংশ মান তো নেওয়া যাবে না, আমাদের কি পূর্ণ সংখ্যা নিতে হবে। তাহলে এই অপশনটা কিন্তু বাদ হয়ে যাচ্ছে। এটাও যেমন বাদ হলো, এটাও কিন্তু বাদ হলো। তিন নম্বর অপশনটা খেয়াল করুন। তিন নম্বর অপশনের ক্ষেত্রে মনে করুন একটা সংখ্যা হচ্ছে টু এক্স, একটা সংখ্যা কি থ্রি এক্স। তাহলে যত কথা হচ্ছে total five x. Five x মানে হচ্ছে তিনশো, ফাইভ এক্স ইকুয়াল কত? তিনশো, ঠিক আছে। তাহলে এক্স এর মান কত? এক্স এর মান হচ্ছে তিনশো ভাগ পাঁচ সমান হচ্ছে ষাট।
এক্স এর মান ষাট, তাহলে সংখ্যাগুলো কত? তাহলে একটা সংখ্যা হচ্ছে টু ইন্টু ষাট মানে হচ্ছে একশো বিশ, আর একটা সংখ্যা হচ্ছে থ্রি ইন্টু ষাট মানে হচ্ছে আপনার একশো আশি। ঠিক আছে, তাহলে টোটাল কত হলো? তিনশো হলো। তার মানে একটা সংখ্যা একশো বিশ, একটা সংখ্যা হচ্ছে একশো আশি, তাহলে কিন্তু আমাদের এই অপশনটা কিন্তু হয়ে যাচ্ছে। বুঝতে পারছেন? তাহলে হচ্ছে আমাদের এটা অ্যান্সার, বাকিটা টেস্ট করার দরকার নাই।